सार्जन प्रूफ कर दिया कि इंडिया का नंबर 1 डीजे है।
মানে আপনার এরিয়া মে কুত্তা ভি শের হতা, এটা প্রমাণ করে দিল কে? রবি চৌধুরী, রাবণ ডিজে। কি
इंडिया नंबर 1 साउंड বটে ডিজে সার্জেন। বেলপাহাড়ি গেছিলাম।
কি বন্ধুরা, ভালো না চলে এসছো? চলেই যখন আসছো, দেখো তুমি যদি ডিজে সার্জেনের ফ্যান হয়ে থাকো, ডিজে সার্জেনের সাউন্ড তোমার মনকে জয় করে নেয় যখন ডিজে সার্জেন বাজে, তাহলে তোমাদেরকে বলবো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখার জন্য। আজকে ডিজে সার্জেনের সাথে হরিদ্বারে যে খারাপ ব্যবহার করা হয়েছে তার কিন্তু বদলা আমাদেরকে নিতে হবে। কি করে নেব আমরা? এই সোশ্যাল মিডিয়া থ্রু থেকে। সোশ্যাল মিডিয়ার কতটা পাওয়ার তোমরা অবশ্যই জানো। আজ হরিদ্বারে ডিজে সার্জেনের সাথে এত বড় একটা খারাপ ব্যবহার, ডিজে সার্জেনের গাড়ির কাঁচ ভেঙে দেওয়া, ডিজে সার্জেনের সেট আপকে বন্ধ করে দেওয়া, ওখানের পুলিশ প্রশাসন ডিজে সার্জেনের কোনো সাহায্য করেনি। একদিন মাত্র রোড শো করার পর ডিজে সার্জেনের সেট আপ কিন্তু ফাইনালি খুলে গেল, বন্ধ হয়ে গেল। আর হরিদ্বার কাওয়াড় যাত্রায় ডিজে সার্জেনের সাউন্ড আর কেউ শুনতে পাবে না। সে কোটি কোটি ফ্যান যারা বিভিন্ন রাজ্য থেকে, বিভিন্ন সিটি থেকে এসেছে সেখানে মাত্র ডিজে সার্জেনকে দেখার জন্য, ডিজে সার্জেনের সাউন্ড শোনার জন্য, কিন্তু কতকগুলো আলছাল পাবলিকের জন্য কী হলো, একটা বহুত বড় সমস্যা হয়ে গেল। আর সমস্যা হওয়ার জন্য ডিজে সার্জেনের সাউন্ডকে সেখানের পুলিশ প্রশাসন না সাপোর্ট দেখিয়ে তার সাউন্ডটাকে বন্ধ করে দিল এবং 3 লাখ টাকার চালান। সে সম্বন্ধে আজকে পুরো ডিটেলসভাবে আলোচনা করব যে সেদিনে কী হয়েছিল, কিসের নিয়ে এত ঝামেলা হয়েছিল সেখানে। তো চলো প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখো, সমস্ত কিছুর অ্যান্সার তোমাদেরকে দিব এবং সমস্ত কিছু অ্যান্সার তোমার সঙ্গে শেয়ার করব। তো হরিদ্বার কাওয়াড় যাত্রাতে ডিজে সার্জেনের তোমরা জানো একটা বহুত বড় কন্ট্রোভার্সি হয়েছে। রাবণ, ডিজে রাবণ, যার সাথে কম্পিটিশান হয়েছিল এবং কি কন্ট্রোভার্সি হয়েছে সেটা সম্বন্ধে ডিটেলসভাবে আলোচনা করব, তোমাদেরকে বলেছি আমি। তো আমি তো অ্যাকচুয়ালি কম্পিটিশানে যেতে পারিনি, তো আমাদের গিয়েছিল যে কম্পিটিশানে গিয়েছিলো এবং এই কিছুক্ষণের মধ্যেই এসেছে, অনেক টায়ার্ড, অনেক দূরে ট্রেনে জার্নি করেছে। তো তাকে জিজ্ঞাসা করবো যে কিসের নিয়ে ঝগড়া, কিসের নিয়ে কন্ট্রোভার্সি। তো নিমাই, আমার অডিয়েন্সকে তুই বলে দে যে কিসের নিয়ে কন্ট্রোভার্সি, কিসের নিয়ে ঝামেলা।
দেখো ওখানে কি বলবো, ডিজে সার্জেন আর ডিজে রাবণের যেখানে কম্পিটিশান হয় ওখানে কিন্তু ডিজে সার্জেন 30 বেসে লাগিয়েছিল, তার আর রাবণ কিন্তু কত 45 না 50 বেসে লাগিয়েছিল, মানে 75, মানে 50 থেকে ওদিকেই আর কি উপরে 75 ওরকম লাগিয়েছিল, কিন্তু তার সত্ত্বেও ডিজে সার্জেনের কাছে হেরেছে।
না না, 75 এরকম সামথিং, মানে 75 এরকম সামথিং। আচ্ছা, এই আরেকজন দেখছিলাম, ইয়া কি কি নাম ছিল, কি রবি চৌধুরী, রবি চৌধুরীটাকে
হ্যাঁ, রবি চৌধুরী, হ্যাঁ, রবি চৌধুরীটা হচ্ছে এই ডিজে রাবণের ইয়ে।
মানে যে বুকিং করেছিল আর কি, মানে পার্টি।
হ্যাঁ হ্যাঁ, পার্টি নয়, ও হচ্ছে ইয়ে ওর সেট আপ আর কি।
আচ্ছা, ওরই সেট আপ, ডিজে রাবণের সেট আপ।
হ্যাঁ, ডিজে রাবণের সেট আপ, ডিজে রাবণ সেট আপটা ডিজে চৌধুরী।
তা আমরা দেখছিলাম মানে ওই ওরাই ইয়া করছিল আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌধুরী ডি।
তাহলে আসল ঝগড়াটা কিসের নিয়ে হয়েছে?
আসল ঝগড়াটা হচ্ছে ওই তো ওখানে পাচ্ছে না, ওরা বলছে যে পুরো মানে বাইরে থেকে এসেছে আর এখানে তো মানে ফার্স্ট প্রাইজ নিয়ে যাবে, তার জন্য ঝগড়াটা হচ্ছে।
হুম,
মানে ওখানে মানে
মানে এক কথায় বলতে গেলে হিন্দি একটা কাহাওয়াত আছে না, যে আপনি শহর মে তো কুত্তা ভি শের হতা হ্যায়, পড়ে কি না?
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনা এরিয়া মে কুত্তা ভি শের হতা, এটা প্রমাণ করে দিল কে? রবি চৌধুরী, রাবণ ডিজে কি।
হুম হুম হুম
কারণ ওদের এলাকাতে ওরা বাইরে থেকে একটা সেট আপ আসছে 1400-1500 কিলোমিটার দূর থেকে। আমাদের ইন্ডিয়ায় একটা কাহাবাত আছে, তোমরা সবাই জানো যে অতিথি দেবো ভবা। একটা অতিথি অনেক দূর থেকে 1400-1500 কিলোমিটার দূর থেকে আসছে, ওকে কোথায় একটু সম্মান করো, ওকে একটু আদর দাও, ওকে একটু ভালোবাসা দেখাও, ও নতুন কি জিনিস আনেছে সেটা তোমরা শুনো। কিন্তু তোমরা কি করছো? কন্ট্রোভার্সি করছো। তবে বাইরে থেকে যারা অনেকেই হাজার হাজার টাকা খরচা করে ডিজে সার্জেনকে দেখতে গেছে, অনেকেই সেট আপ দেখতে পায় নাই, দেখতে পাচ্ছে কি সার্জেনের সেট আপ খোলা চলছে, ঠিক আছে।
হুম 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 হুম
ওটা জাস্ট একটা কথাই বলবো, ওই জিনিসটা অনেক খারাপ হয়েছে কি।
হুম হুম। আর আমি এরকম সাউন্ড কোনোদিনও শুনি নাই। ইন্ডিয়া নাম্বার ওয়ান সাউন্ড বটে ডিজে সার্জেন। বেলপাহাড়ি গেছিলাম, ওখানে সে বাজাইছে, কিন্তু ওড়িশা গেছিলাম মোটো মেলাতে, ওখানে সে বাজিয়েছে, কিন্তু এবারে হরিদ্বারে যা বাজিয়েছে না, ওর থেকে ডবল বাজিয়েছে, দ্বিগুণ।
হিন্দির অডিয়েন্সকে কিছু বল, যারা আমাদের ইয়েটা বুঝতে পারে, হিন্দির অডিয়েন্সকে।
हाँ हाँ, कावड़ी मेला में जो डीजे सार्जन बजाया था, बहुत प्रेशर था, बहुत प्रेशर। डीजे Ravan का इतना प्रेशर नहीं था, सार्जन का बहुत हार्ड प्रेशर आ रहा है।
কত ছিল? 30।
30 बैस, 30 बैस, 35 बैस था पहला, उसके बाद 5 बैस निकल दिया।
तो गाइज आप लोग समझ ही सकते हैं 30 बेस का इतना सारा प्रेशर, और कितना 75 लगा हुआ था रावण डीजे में। आप लोग समझ ही सकते हैं 30 बेस और 75 बेस कितना ज़्यादा है उससे, फिर भी हार गया।
ओनली 60 स्पीकर, ओनली 60 स्पीकर, 30 बैस 60 स्पीकर ओनली।
और फिर हार के क्या कर रहा है? लड़ाई कर रहा है।
हम्म
शीशा तोड़ दिया डीजे सार्जन का, और सामने वाला मिरर था वो भी तोड़ दिया। अब बताइए, ये झगड़ा करके अपना पर्सनल चीज़ लोगों के साथ, मतलब पर्सनली जो होता है झगड़ा कर रहा है, ये तो गलत बात है।
हम्म हम्म।
अपना डीजे से गुस्सा दिखाओ कि अपना डीजे में कितना दम है वो दिखाओ।
हाँ।
अपना 30 बेस लेके उसके सामने हार के उसके मतलब क्या बोले उस चीज़ का मतलब कोई है ही नहीं। बहुत गलत किया रावण डीजे। तो देखते हैं और प्रशासन भी सपोर्ट नहीं किया, 3 लाख का चालान कर दिया, कुछ गलती है ही नहीं फिर भी चालान मार दिया।
और रावण का इतना बेस लगा फिर भी उसको कोई चालान नहीं कर दिया।
मतलब उसके सामने कुछ नहीं कर पाया, उसके बेस के सामने टिक ही नहीं पाया। तो ठीक আছে তোমাদেরকে और कमेंट बॉक्स में मतलब इंडिया का नहीं एशिया का सबसे बड़ा कंपटीशन यही है।
हाँ, तो सार एशिया का, हाँ, DJ surgeon,
और डीजे सार्जन proof कर दिया कि इंडिया मतलब उसके सामने कोई टिक नहीं पाएगा। और कमेंट बॉक्स में लिखा होना चाहिए कि इंडिया का नंबर 1 साउंड कौन, डीजे सार्जन।
DJ surgeon
तो आप लोग जल्दी से जल्दी वीडियो शेयर करिए, उन लोगों से पहुंचाइए जो समझता है कि डीजे सार्जन कोई मतलब है ही नहीं, इतना बड़ा मतलब हस्ती है डीजे सार्जन, इसे मतलब कोई भी उसका साउंड सुनेगा, सेटअप सामने से देखेगा ना, हाँ मतलब कोई भी अगर साउंड उसका सुनेगा तो उसको पता चलेगा कि डीजे सार्जन क्या चीज़ है।
फैन हो जाता है। और डीजे सार्जन का साउंड सुनेगा था जो एक बार साउंड सुनेगा तो उसका फैन हो जाएगा तुरंत 1 मिनट में।
তো তোমরা বুঝতেই পারছো, আমরা হিন্দির অডিয়েন্সের জন্য কিছু জিনিস বললাম, তো যাতে সবাই অ্যাকচুয়ালি হিন্দি কথা সবাই বুঝতে পারে। আর কন্ট্রোভার্সিটা কিসের নিয়ে হলে তোমার সাথে শেয়ার করলাম আমি যে কী নিয়ে কন্ট্রোভার্সিটা হয়েছে, এত বড় মারপিট ঝগড়া। একদিন মাত্র রোড শো করেছিল ডিজে সার্জেন, একদিন রোড শো নিয়ে এত ঝামেলা। তো একটা জিনিস আমি তোমাদেরকে বলবো, দেখো তোমরা যদি কোনো জায়গায় কম্পিটিশান করাচ্ছ, আমি জানি যে কম্পিটিশান হবে, কিন্তু নিজেদের মধ্যে যে রাগ থাকবে সেটা তোমরা বক্সের মধ্যে প্রেসার দিয়ে দেখাও, নিজেদের বক্স পার্সোনাল জিনিসটা আমরা
কম্পিটিশন হবে অনলি বক্স বক্স, আমাদের পার্সোনালের মধ্যে বন্ধুত্ব মতো থাকবে।
একদম একদম, আর বক্সের মধ্যে আমরা আমার কত প্রেসার আছে কি আছে না আছে সেটা অডিয়েন্স বলবে, ঠিক আছে?
হুম
বা আমরা আমাদের বক্সের প্রেসার নিয়ে আমরা লড়াই করব, আমরা মারপিট করে কিন্তু সেই জিনিসটা করে কোনো লাভ নাই, ঠিক আছে?
হুম
আর একটা সেট আপ অত দূর থেকে যাচ্ছে, সেই সেট আপটার সঙ্গে সবাই প্রথমত সবাই কন্ট্রোভার্সি করছিল, আমার করেছিল, হ্যাপি করেছিল, মনু তনু যতগুলো সেট আপ আছে, রাজান ফাজান সবাই কন্ট্রোভার্সি করছিল।
হ্যাঁ, সবাই কন্ট্রোভার্সি। হ্যাঁ হ্যাঁ, সবাই রাজান ফাজান সব।
আর লাস্টে কে সাপোর্ট করেছিল জানিস? লাস্টে আমার এসেছিলো লাস্টে, যখন ডিজে সার্জেনের সেট আপ খোলা চলছিল, আমি ভিডিওর মধ্যে দেখেছি, আমি তো আর যাইনি ওখানে, আমি ভিডিও লাস্টে আমার কিন্তু আসিছিল ওইখানে, আর আমার কিন্তু ডিজে সার্জেনকে সাপোর্ট করেছিল, আমি জাস্ট ওইটাই দেখেছি।
আমার হ্যাঁ হ্যাঁ হুম
তো তোমরা বুঝতেই পারলে কন্ট্রোভার্সিটা কিসের নিয়ে হয়েছে। তবে <clears throat> বেশি কিছু হয় না, আমাদের সার্জেনের যেটা ট্রাকের একজন ড্রাইভার ছিল, তার হাতে যখন কাঁচটা ভাঙা হয় তার হাতে কিন্তু টুকরাগুলো লাগে। তো আমি একটা জিনিস বলবো, এই জিনিসটা বহুত খারাপ জিনিস। তবে
দুটা ট্রাকের ইয়া কাছে ভাঙিয়ে দিয়েছে, কাঁচ ভাঙিয়ে দিয়েছে।
তো একটা জিনিস আমি ভিডিওর মাধ্যমে জিনিসটা শুনেছি, ডিজে সার্জেন তাও কিন্তু ওইখানে রোড শো কম্পিটিশান সবই করতো, কিন্তু প্রবলেমটা হয়েছে এই যখন এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে যেন গাদা গাদা লক্ষ লক্ষ ইউটিউবার ওখানে গেছিলো, এবং যখন এই ঝগড়ার ভিডিও ইউটিউবে পোস্ট করে তখন কিন্তু ওর ফ্যামিলি মানে যে 50 জন মানে টিমকে নিয়ে গেছে ডিজে সার্জেন, তার ফ্যামিলিটা ওই ভিডিও দেখে এবং ডিজে সার্জেনের ঘরে চলে আসে যে তোদেরকে কোনো কম্পিটিশন করতে হবে না, তোরা ঘর চলে আয় বাবু।
হুম হুম
এরপরে দেখো ডিজে সার্জেনের কোটি কোটি সেট আপটা পুড়ে যাক, কোনো চাপ নাই, সে আরও তৈরি করে নেবে।
হুম একটা মানুষ যদি হারিয়ে যায় আর কোনোদিনও ফেরে,
কিন্তু একটা যদি জিন্দেগি চলে যায়, একটা যদি মানুষের জিন্দেগি চলে যায়, সে কিন্তু কোনোদিনও ফেরত আসবে না। সেই জন্য ডিজে সার্জেন তার ডিসিশান কিনলো যে না, আর কিন্তু এটা করে লাভ নাই, যা হয়েছে হয়েছে।
যা হয়েছে হয়েছে, এবার
কিন্তু ডিজে সার্জেন এইটা প্রুফ করে দিয়েছে যে ইন্ডিয়া কা নাম্বার ওয়ান সাউন্ডকে ডিজে সাউন্ড, মতলব ডিজে সার্জেন।
ইন্ডিয়া কা নাম্বার 1 DJ Sarzan,
তো তোমরা কমেন্ট বক্সে লিখে একদম ভরায় দাও, পুরা ফটাফট শেয়ার মারো, ফটাফট শেয়ার মারো সবাইকে কাছে যে ইন্ডিয়ার নাম্বার ওয়ানকে DJ Sarzen,
DJ Sarzan. আর সবাই বলছিল কি ডিজে আমার, ডিজে ধাড়কান, Monu DJ, Kasana DJ, उस लोगों का प्रेशर बहुत हार्ड बेस होता है, लेकिन सार्जन के आगे कोई नहीं टेक पाया।
Monu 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 Kasana DJ, মানে 30 বেস কা ইতনা প্রেসার आप लोग समझ सकते हैं। তো আর ভিডিওটা বেশি লম্বা করবো না, আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত রইলো। আর যেতে যেতে একটা কথাই বলবো,
অনেক খারাপ করলো কিন্তু ডিজে রাবণ।
অনেক খারাপ করলো ডিজে সার্জেনের সাথে, তো পরবর্তী এরকম যাতে না হয়। আর ডিজে সার্জেনের কমিটি তখন কি করছিল কে জানে। আর কমিটি যদি দেখো, কমিটি প্রথমে অনেক কিছুই বলেছিল কী রে, যে আমাদের এত মেম্বার আছে, আমাদের এত সাপোর্টার আছে, কিন্তু লাস্টে কেউ সাপোর্ট করার কেউ নাই।
হুম হুম
তো যাই হোক,
মানে দেখা দরকার ছিল,
দেখা দরকার ছিল। তো যাই হোক, আর বেশি দূর ভিডিওটা লম্বা করবো না, তোমরা কিন্তু ফুল কন্ট্রোভার্সিটা বুঝে গেলে। তো চলো দেখাবো তোমাদের সাথে পরে আরও। আর সামনে বেলপাহাড়ির কম্পিটিশান আসছে, তো চলো সাবস্ক্রাইব করে রাখবে কম্পিটিশান দেখার জন্যে। তো চলো আপডেট পেয়ে যাবে আমার চ্যানেলে।
ওটারও আপডেট পেয়ে যাবে।
চলো দেখাবো তোমাদের সাথে পরে আরও। ওকে বাই, টাটা, চলো।